বন্ধুরা, এই মুহূর্তে একশো দিনের কাজের ব্যাপারে বড়সড় আপডেট জানালো এই মুহূর্তে হাইকোর্ট, যা নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হতে গেলে ফলো করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, রাজ্যে একশো দিনের কাজে দুর্নীতির তদন্ত চার সদস্যের কমিটি গঠন করল কলকাতা হাইকোর্ট। কেন্দ্র ও রাজ্যের একজন করে আধিকারিক, ক্যাগের একজন প্রতিনিধি ও অ্যাকাউন্টেন্ট জেনারেল তরফে এক প্রতিনিধি থাকবেন। এই চার সদস্যের কমিটিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ, কেন্দ্র ও রাজ্যকে যত দ্রুত সম্ভব এই আধিকারিকদের নাম জানাতে হবে। তারা গোটা রাজ্যে ভুয়ো জব কার্ড নিয়ে তদন্ত করে রিপোর্ট দেবে। আগামী সপ্তাহে বৃহস্পতিবার ফের এই মামলার শুনানি। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যাতে নতুন করে কাজ চালু হয় তার জন্য একটা অ্যাকশন প্ল্যান কেন্দ্র ও রাজ্যকে তৈরি করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তো এই মুহূর্তে বুঝতে পারলেন ইতিমধ্যে একশো দিনের কাজে যে দুর্নীতি হয়েছে কি না বা এই বিষয়গুলি নিয়ে কিন্তু ইতিমধ্যে তদন্ত করার জন্য চার সদস্যের কমিটি গঠন করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট, যা নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানালাম, যাতে করে নতুন অর্থবর্ষে কাজ শুরু হয় এবং আপনারা যাতে টাকা পান। এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু নির্দেশ দিয়েছে। তো এই নির্দেশ অনুযায়ী আগামী বৃহস্পতিবারেই কিন্তু রয়েছে ফের শুনানি। তো এই ফের সেই শুনানিতে কী আপডেট আসে সেটা আপনারা নজরে রাখবেন, তাহলে পরবর্তীতে জানতে পারবেন নতুন করে কাজ শুরু হচ্ছে কিনা এবং কাজ হলে আপনারা টাকা পাবেন কিনা। তো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হতে গেলে ফলো করে রাখুন।